আমরা আপনাদের সামনে পরিকল্পনা দিয়েছি প্রিয় ভাই বোনরা বিএনপি আপনাদের সামনে পরিকল্পনা দিয়েছে এবং এই মুহূর্তে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেই দলের অভিজ্ঞতা আছে কীভাবে দেশকে সুন্দরভাবে সামনের দিকে পরিচালিত করতে হয় বিএনপি ছাড়া এই মুহূর্তে বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে অভিজ্ঞতা সম্পন্ন এরকম কোনো রাজনৈতিক দল নেই কাজে প্রিয় ভাই বোনেরা মানুষ তার উপরেই ভরসা করে যার অভিজ্ঞতা আছে মানুষ তার উপরেই ভরসা করে যার উপরে ভরসা করা যেতে পারে মানুষ তার উপরেই ভরসা করে যে মানুষকে বিপদের সময় ফেলে রেখে চলে যায়নি এবং এই সব গুণ একমাত্র বিএনপির ভিতরেই আছে প্রিয় ভাই বোনেরা কাজে আসুন আজকে যদি আমাদেরকে দেশকে করতে হয় আজকে যদি এই বিশ কোটি মানুষকে একসঙ্গে নিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে যেতে হয় তাহলে সকলকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন কোনো ষড়যন্ত্র করে কেউ আবার আপনাদের এই ভোটের অধিকারকে কেড়ে নিয়ে যেতে না পারে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে জুলাই আগস্টে গত ষোলো বছর ধরে আমাদের যে সকল ভাই বোনেরা নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সেই অধিকারকে আবার যেন ষড়যন্ত্র করে কেউ স্তব্ধ করে দিতে না পারে ছিনিয়ে নিয়ে নিতে না পারে আমরা কি সতর্ক আছি প্রিয় ভাই বোনেরা আমরা কি সজাগ আছে ইনশাল্লাহ আমাদেরকে সজাগ থাকতে হবে আপনাদেরকে আপনাদেরকে অনেকেই এসে বিভ্রান্ত করার চেষ্টা করবে যারা এসে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে দেখা মাত্র তাদেরকে বলবেন গুপ্ত তোমরা পারবেন বলতে যারা এসে বিভ্রান্তিমূলক কথা ছড়াবে তাদের একটাই নাম তারা হচ্ছে গুপ্ত কারণ তাদেরকে গত ১৬ বছর আমরা দেখি নাই তারা এদের সাথে মিশে ছিল যারা পাঁচ তারিখে পালিয়ে গিয়েছে তাদের সাথে তলে তলে এরা মিশে ছিল কাজেই সেই স্বাধীনতার সময় থেকে ছিয়াশি সাল থেকে ছিয়ানব্বই সাল থেকে সব সবসময় দেখবেন এরা সব একই সাথে ছিল এপি ওপি প্রিয় প্রিয় আমাদের সামনে শপথ একটাই কি সেই শপথ জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত করা এবং এই বাংলাদেশকে শহীদদের প্রত্যাশিত বাংলাদেশে রূপান্তর করা যেই বাংলাদেশে প্রত্যেকটি মানুষ নিরাপদে চলাচল করতে পারবে যেই বাংলাদেশে প্রত্যেকটি নারী পুরুষ নিরাপদে বসবাস করতে পারবে যেই বাংলাদেশে প্রত্যেকটি মানুষ নিরাপদে রাতে ঘরে ঘুমোতে পারবে আমরা সেই রকম একটি বাংলাদেশকে গড়ে তুলতে চাই কিন্তু সেই রকম বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় অবশ্যই বাংলাদেশের মানুষের জোরালো সমর্থন প্রয়োজন এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সমর্থন প্রতিবারের মতন এবারও ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ ঘানের শীষের পক্ষে রায় দিবে